শ্রমিক অসন্তোষ কর্মচারীদের অসন্তোষ এগুলো এগুলা লক্ষ্য লক্ষ্য করতাম মানে পেশাজীবীদের যে ক্ষোভ গুলো আর কি রাস্তায় নেমে আসছিল ঠিক ঠিক বিশেষ করে গার্মেন্টস ঠিক ঠিক তো সে সময় ভাবলাম যে এটার সাথে যোগাযোগ করে কিছু করা যায় কিনা

অনেক অনুরোধ ছিল আমি যেন সতর্ক ভাবে এদিকে চলে আসি এইভাবে চিন্তা করলাম যে আসলে আমি বাই পার্সার্স ধারি হয়েছিল অনেকগুলো ওষুধ খেতে হয় আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়াবে কি তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে পঁচাত্তরে এখানে এসেছিলাম তার গুমা বন্ধু তারপর

তো জি বঙ্গবন্ধু হত্যার পরে যে নমাস ছিলেন তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে না মানে কখনো রাজনৈতিক প্রয়োজনে আসেননি আর কি আমি তখন যোগাযোগ মন্ত্রণালয় দায়িত্ব ছিলাম তখন এসেছিলেন মানে আমাকে হুম প্রতন বেশ তো একটা জিনিস বলছি এই যে আপনি রইলেন তো তারপরে তখন আর কোনো সমস্যা হলো না যে ওই ছেলেগুলো আপনাকে কোথাও পৌঁছে ওরা এটা ফাঁস করেনি তাহলে এরকম করলো এটার কারণটা কি মনে হয় আপনার যে ওরা যে আপনার প্রতি সদয় হলো আপনাকে কোন বাঁচালো মানে এটা কি হতে পারে যে এরা আওয়ামী লীগেরই তাৎক্ষণিকভাবে ওই সময় বিক্ষুব্ধ হয়েছিল এরকম হতে পারে আওয়ামী লীগের র ঠিকই একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা তার ফলেই এরকম একটা বড় জনরস তৈরি হয়ে গেল আর কি এটা মানে আমরা কথা আচ্ছা আমি কখনো বলিনি হম যে ছাত্রলীগকে অভ্যুত্থান দমানো